আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমরা ভাবছি আজকে একটু বাইরে যাব, আমাদের পরীক্ষা শেষ। আমরা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। সোহাগ আর কাউসার আর কি রেডি হচ্ছে, ওদের জন্য ওয়েট করতেছি। ওরা একটু লেটই করে সব কাজেই। যাই হোক, দেখতে থাকেন, এটা আমাদের ম্যাচ। এখানে আমরা দীর্ঘ অনেকদিন ছিলাম। আর আমরা হাঁটতে হাঁটতে বন্ধুরা মিলে যাচ্ছি এসপি পার্কে। আমরা যেখানে থাকি এখান থেকে এসপি পার্কে যেতে আর কি পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগে, এর জন্য আর কি হাঁটতে হাঁটতেই যাচ্ছি। আসলেও যারা মেসে থাকে তারাই শুধু জানে যে মেসে থাকলে বাহিরে বেশি যাওয়া হয় না, শুধু ক্লাস আর মেসে থাকা হয়। বাহিরে যাওয়া আসলেও দরকার, বিকেলবেলা একটু বাহিরে গেলে মন মেজাজ সবই ভালো থাকে। আর দেখেন বিকেলবেলার পরিবেশটা কত সুন্দর। আর বিকেলে একটু হাঁটাহাঁটি করলে, একটু ঘোরাঘুরি করলে মন মেজাজ সবই ভালো থাকে। এসপি পার্কের পশ্চিম সাইডে যে একটি ব্রিজ ছিল এটা ভেঙে গেছে, এর কারণে নতুন করে ব্রিজের কাজ চলতেছে। আর এখানে আপনার কিছু দিনের জন্য আর কি একটি বাঁশের ব্রিজ তৈরি করে দিয়েছে এখান দিয়ে যাওয়ার জন্য। বাঁশের ব্রিজটাও দেখতে অনেকটা সুন্দর, কিন্তু ঝুঁকিপূর্ণ। আমরা বাঁশের ব্রিজ দিয়ে ওই সাইডে যাচ্ছি। এই যে দেখেন খালে আর কি নতুন পানি আসছে, বর্ষাকাল এখন। আমার বন্ধু সোহাগ মজা করে বলতেছে ওর বন্ধু নাকি জেলখানার ভিতরে আজকে নাকি তার জামিন হয়েছে, এর জন্য নাকি ও গেটের ওই সাইডে যাচ্ছে। পার্কের গেট বন্ধ বিধায় আমাদের এইভাবে কষ্ট করে ঢুকতে হচ্ছে। যাই হোক, কষ্ট করে আমরা এভাবে ঢুকলাম। পার্কের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। আর আমার বন্ধু সোহাগ বলতেছে ওর বন্ধুর নাকি আজকে জামিন হয় নাই, দু একদিন পরে জামিন হবে। আমি মজা করে বলতেছিলাম তাহলে তোরে জেলখানার ভিতরে ঢুকিয়ে দেই, তোরা দুই বন্ধু একসাথে মজা করে থাকতে পারবি। ও বলতেছে না না, জেলখানার ভিতরে যে মশা একদম শেষ হয়ে যাব। পার্কের যে দুই সাইড দিয়ে দেখেন কি পরিমাণ গাছ, আর গাছে কি পরিমাণ ফুল। আর আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমে আর কি পার্কে বেশি লোক ছিল না। আর কিছুক্ষণ পর দেখেন বাচ্চারা এখানে ঘুরতেছে, সাথে মারা বাচ্চা হয়ে গেছে, এটাই উঠে ঘুরতেছে, কি মজা। আর এই সাইডে ছিল নৌকা, এটা অনেক সুন্দর, এটা উঠলে অনেক ভালো লাগে। আপনারা এখানে উঠতে পারবেন আপনাদের বাচ্চা নিয়ে। আর এইগুলোই নাকি আমার বন্ধুরা দেখতে আসছে। যাই হোক, সামনের দিকে আমরা হেঁটে যাচ্ছি। সামনের দিকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই পার্কে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। আর আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এর জন্য বসে কিছুক্ষণ আড্ডা দিলাম। আমরা এখানে বসে সোহাগকে দেখতেছি না, ও যে কই গেছে, ও অন্য সাইডে গেছে, আর কি জন্য গেছে গাইস আপনারা তো সবই বুঝেন কি কারণে ও ওইদিকে গিয়েছে। পরে দেখি যে ও হাঁটতে হাঁটতে এখানে আসছে, আমাদের এখানে এসে বসলো। পরে আমরা একটু ওর সাথে মজা করলাম যে ওইদিকে কেন গেছস। ও বলতাছে নাকি ওর বান্ধবীরা আসছে, ওর বান্ধবীদের সাথে দেখা করতে গেছে।
আমরা ওর সাথে অনেকক্ষণই মজা করলাম, এখানে বসে অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পর ওরা বলতেছে ওরা নাকি সামনের দিকে যাবে। পরে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম। সামনের দিকে গিয়ে আমরা সবাই মিলে কিছু ছবি টবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম সবাই মিলে। আর কিছুদিন পরেই আমাদের এই সময়গুলো স্মৃতি হয়ে থাকবে। আমরা যার যার গন্তব্যে পৌঁছে যাব, আর হয়তো বা অনেকের সাথে দেখাও হবে না। এক একজন এক এক জায়গার আমরা বন্ধু। কিছুদিন পরে আমাদের ডিপ্লোমা লাইফ শেষ হয়ে যাবে। মেসে হয়তো আর আগের মতো থাকা হবে না, এক একজন এক এক জায়গায় আমরা চলে যাব। আমাদের ফাইনাল এক্সাম শেষ, এখন তিন মাস ইন্টার্নি, এর পরে কেউ বিদেশ চলে যাবে, কেউ বা চাকরি করবে। বিকেলটা অনেক সুন্দর ছিল বিদায় আমরা এখানে বসে অনেকক্ষণই গান গেলাম। গানটা শুনতে থাকেন আপনারা সবাই।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গান শেষ হওয়ার পরে বাদাম খেলাম, আমরা সবাই মিলে আড্ডা দিলাম। আর এই যে দেখেন রাত হয়ে গেছে, আর বন্ধুরা দেখেন কিভাবে পাকনামি করতেছে। এটা হলো ছোট পোলাপানদের খেলা জিনিস, সেখানে ওরা উঠে যে দেখেন কিভাবে দুষ্টুমি করতেছে। বন্ধুরা এমন একটি জিনিস যখন না থাকবে তখনই বুঝতে পারবে যে বন্ধুরা কি জিনিস ছিল। বন্ধুদের সাথে থাকা সময়গুলো সবাই অনেক মিস করে। আসলে এই দিনগুলো আমরা অনেক মিস করব। যাই হোক, তোরা যেখানেই থাকিস ভালো থাকিস, তোদের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, এই দোয়াই করি সব সময় আল্লাহর কাছে। পরে রাতে একটু ঘোরাঘুরি করে মনে হচ্ছিল বৃষ্টি হবে, তাই আমরা সবাই মেসে চলে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে।